শ্রীকৃষ্ণ বলেন, জীবনে একটা বন্ধু কর্ণের মতো হওয়া দরকার, যে তোমার ভুল হওয়ার সত্ত্বেও তোমার হয়ে যুদ্ধ করবে। যে হবার সে নিজেই আপন হয়ে যায়, কাউকে বলে আপন করে নেওয়া যায় না। সম্পর্ক সর্বদা একে অন্যের খেয়াল রাখার জন্য তৈরি হয়, একে অন্যকে ব্যবহার করার জন্য নয়। আলিঙ্গন করে নিই সব বিপদকে আপন মনে করে। জীবন যেমনই হোক সে তো আমারই। যে অবাক আমার সহ্যের ওপর, তাদের বলে দাও, জল মাটিতে পড়ে না, সে তেলকেও ছিঁড়ে দেয়। ভয় রাখুন সময়ের মার থেকে, খারাপ সময় কাউকে বলে আসে না। ধন না থাকলে সম্পর্ক আঙুলে গোনা হয়, আর ধন থাকলে সম্পর্ক ডায়েরিতে লেখা হয়। বিষেরও আপন এক হিসাব হয়, মরার জন্য তো একটু, আর বাঁচার জন্য অনেকটা খেতে হয়। ডুবে আছে আমার আঙুল আমারই রক্তে, কাঁচের টুকরো তোলার সাজা। ক্ষমতার দরকার তখনই হয় যখন কারোর খারাপ করার হয়, না হলে জগতে সব কিছু পাওয়ার জন্য প্রেমই যথেষ্ট। শ্রীকৃষ্ণ বলেন, শিশিরের ফোঁটা যদি কলাপাতার মধ্যে পড়ে তাহলে সে কর্পূর হয়ে যায়, ঝিনুকে পড়লে মতি হয়ে যায়, যদি বিষধরের মুখে পড়ে তাহলে সে বিষ হয়ে যায়। ফোঁটা একটাই, কিন্তু তার পরাকরণ ভিন্ন, কারণ তাকে আকর্ষিত করা তাদের ব্যবহার ভিন্ন। এই জন্য এটা আপনার ওপর নির্ভর করে যে আপনি ভবিষ্যতে বিষ চান না অমৃত। স্মরণ রাখুন, আমরা সেটাই হয়ে যাই যেটা আমরা ভাবি, যেমন আমরা বিশ্বাস রাখি। এটা আপনার বিশ্বাসই যে এটা নির্ধারণ করবে যে আপনি বিষ পাবেন না অমৃত। এই জন্য নিজের ভাবনাকে সুদৃঢ় রাখুন, ইতিবাচক রাখুন, আর ফলাফলও ইতিবাচকই পাবেন। শ্রীকৃষ্ণ বলেন, লোহার চল্লিতে যে উত্তপ্ত হয় সেই কয়েনই দুনিয়ায় চলে। লোকেদের নিন্দা না করে দুষ্টু ব্যক্তিরা আনন্দ পায় না। যেমন কাক সব রস পান করে, কিন্তু আবর্জনা ছাড়া সে তৃপ্তি পায় না। জীবন একবার পাওয়া যায় কে বলেছে? মৃত্যু তো একবার পাওয়া যায়, জীবন তো প্রত্যেক সকালে পাওয়া যায়। যখন ভাবনায় মোচ আসে তখন সব সম্পর্কে আঘাত আসে। সময় এমন এক গাড়ি যার মধ্যে ব্রেকও নেই আর রিভার্স গিয়ারও নেই। দায়িত্বের এক গুণ আছে, এ আপনাকে কখনো নষ্ট হতে দেয় না। আইনের দরকার খারাপ লোকেদের জন্য হয়, কারণ সভ্য লোক তো লজ্জাতেই মরে যায়। কারোর প্রশংসা করার জন্য বুকের পাটা থাকা দরকার, নিন্দা তো হুনার না থাকার সত্ত্বেও করা যায়। আমরা চুপচাপ থাকায় কারোর কিছু যায় আসে না, আর নালিশ করে একটা শব্দ বলে দিলেই সবাই চুপ হয়ে যায়।
শ্রীকৃষ্ণ বলেন, যখন থেকে এই সৃষ্টি তৈরি হয়েছে, নদীর ধারা আর পাথরের মধ্যে সদা সংঘর্ষ হয়ে আসছে, কিন্তু প্রত্যেকবার পাথরের কঠোরতাকেই হারতে হয়, আর নদীর ধারা কোমল হওয়ার সত্ত্বেও কঠোর পাথরকে কেটে দেয়। কখনো ভেবেছেন এমনটা কেন হয়? পাথর এত কঠোর, জল এত কোমল, পাথর এত দৃঢ় আর জল এত নমনীয় হওয়ার সত্ত্বেও জল সর্বদা পাথরকে কেটে দিয়ে তার মধ্য দিয়ে রাস্তা তৈরি করে নেয়। এর কারণ কেবল একটাই, সেটা হলো নিরন্তর চলার ক্ষমতা। জল বাড়তে থাকে আর পাথর কঠোর হয়ে দাঁড়িয়ে থাকে। এর কারণে জল পাথরকে কেটে নিজের রাস্তা তৈরি করে নেয়। এই জন্য নিরন্তর চলতে থাকুন, থামবেন না, কারণ পাথরের মতো সব সমস্যাকে আপনিও জলের মতো কাটতে পারেন। শ্রীকৃষ্ণ বলেন, আমরা কি করি এটার মাহাত্ম্য কম, কিন্তু আমরা তাকে কোন ভাব দিয়ে করি এটার অনেক মাহাত্ম্যপূর্ণ। ফল পেশার হুনারও শিখুন, সাপের ভয়ে জঙ্গল ছাড়া যায় না। উদাস তো অনেক ছিলাম, কিন্তু কখনো যদি তা প্রকাশ না করেন তাহলে সব কিছু ঠিক আছে, এই শব্দই সব সামলে নিয়েছে। অনুমান ভুল হতে পারে, কিন্তু অনুভব কখনো নয়, কারণ অনুমান আমাদের মনের কল্পনা আর অনুভব আমাদের জীবনের শিক্ষা। যদি লড়াই করতে হয় তাহলে নিজের কড়া স্বভাবের সাথে লড়াই করুন, যে কাউকে আপন হতে দেয় না। রাগ খুব চালাক হয়, সর্বদা দুর্বল ব্যক্তির ওপরেই গিয়ে পড়ে। সময় সেই পাল্লা যে খারাপ সময়ে আপনজনের ওজন বলে দেয়। যার মধ্যে ক্ষতি সহ্য করার ক্ষমতা থাকে সেই লাভ করার ক্ষমতা রাখে, সেটা ব্যবসা হোক বা সম্পর্ক। শ্রীকৃষ্ণ বলেন, দায়িত্বও খুব পরীক্ষা নেয়, যে বজায় রাখে তাকেই বিরক্ত করে। কোথাও না কোথাও কর্মেরও ভয় আছে, না হলে গঙ্গায় এত ভিড় হতো না। যে কর্মকে বোঝে তার ধর্মকে বোঝার দরকার নেই। পাপ শরীর করে না, বিচার করে, আর গঙ্গা বিচারকে নয়, শুধু শরীরকে ধোয়। শব্দের মূল্যও তো বলার ভাব দিয়ে জানা যায়, না হলে welcome তো দরজাতেও লেখা থাকে। মনের কথা লিখলে শব্দ অভিমান করে, আর সত্য কথা লিখলে আপনজন। যে পয়সায় নিজের পরিশ্রমের গন্ধ থাকে না, সেই পয়সা সুখের সাধন তো দিতে পারে, কিন্তু মনকে শান্তি নয়। ছেলেবেলা কত সুন্দর ছিল, তখন খেলনা ছিল জীবনে, আর এখন জীবনটাই খেলনা।
শ্রীকৃষ্ণ বলেন, আপনি কোনো ফলকে গাছ থেকে আলাদা হতে দেখেছেন? বড় দুঃখ হয় যখন আপনি উদ্যম থেকে আলাদা হন, কিন্তু এই দূরত্বও অনেকটা আবশ্যক। ফলকেই ধরুন, নিজের জীবনদাতা গাছের থেকে আলাদা হয়ে এটা না কেবল কারোর মুখ শান্ত করবে, এখনও তো তার ভিতরে বীজ থেকে এক নতুন গাছের সৃষ্টিও হবে আর অনেক ফলও হবে। স্বজনের প্রতিক্রিয়ায় কষ্ট আবশ্যক। যদি কষ্ট না হয় তাহলে স্বজন হবে না। কষ্ট নিজের উদ্যম থেকে দূরে হলে সেই ফলের মতো মানুষকেও নিজের জীবনের উদ্যম থেকে, আত্মীয় স্বজনের থেকে আলাদা হতে হয়। আর এই আলাদা এক নতুন সৃষ্টি, এক নতুন বিকাশের জন্ম দেয়। এই জন্য এমন আলাদা থেকে দুঃখী হয়েও না, তাকে স্বাগত করো, কারণ এটাই বিকাশের ভিত। শ্রীকৃষ্ণ বলেন, ভুলের মধ্যে বাঁচার মজাই আলাদা, না হলে সত্য তো সর্বদাই কাঁদিয়ে যায়। যতক্ষণে রাস্তা বুঝতে পারে ততক্ষণে ফেরার সময় হয়ে যায়। এটাই জীবন। প্রেম বিক্রি হয় না কারোর জন্য, কিন্তু মানুষ বিক্রি হয়ে যায় নিজের স্বার্থের জন্য। যতক্ষণ না কোনো আপনজনের কাছ থেকে ঠকবেন ততক্ষণ বুঝতে পারবেন না যে জীবন কী। যদিও এই চলে যাওয়া সময়কে আবার আটকাতে পারতাম, আপনার সাথে কাটানো সব সময় জুড়তে পারতাম। আমি ঘৃণা পছন্দ করি, কিন্তু দেখানো নয়। কাঁচ খুব দুর্বল, কিন্তু সত্য দেখাতে এটা কখনো ভয় পায় না। শ্রীকৃষ্ণ বলেন, অপরাধ সেই ভাবনা যার কারণে সংসারে সর্বদা দুঃখী ব্যাপ্ত থাকে। আমরা সেই অপরাধীকে ঘৃণা করি, তাদেরকে দোষ দিই, কিন্তু কখনো কি বিচার করেছি যে কেউ জন্ম থেকে অপরাধী হয় না? তাহলে এমন কি কারণ যে কেউ এত খারাপ হয়ে যায় যে সে খারাপের সীমা পার করে যায়? কারণ হলো কামনা। যদি কামনার ওপর নিয়ন্ত্রণ না থাকে, যদি কামনাকে পূর্ণ করার জন্য পরিশ্রম না করা যায়, তাহলে সে তৃষ্ণায় পরিণত হয়, আর তৃষ্ণা লালসায়, আর লালসা ছলে, আর ছলনা করে মানুষ অপরাধের দিকে পা বাড়িয়ে দেয়। এই জন্য এটা অত্যন্ত আবশ্যক যে মানুষ মনের কামনার ওপর নিয়ন্ত্রণ রাখুক। যদি মনের ওপর নিয়ন্ত্রণ থাকে তাহলে অপরাধের ওপর স্বয়ংই নিয়ন্ত্রণ হয়ে যাবে। আমাদের সবার মনে হয় যে আমরা জীবনে এমন শিখরে পৌঁছাবো যেখানে আমাদের থেকে ওপরে আর কেউ থাকবে না, যেখানে আমাদের কিছু করার আবশ্যকতা হয় না। কিছু লোক এমন শিখরে পৌঁছেও যায়, কিন্তু তাদের মন সর্বদা বিচলিত থাকে।
আকর্ষণীয় কথা, তাই না? যে বিশ্রামকে পাওয়ার জন্য আমরা এত পরিশ্রম করি, সেটা আমরা পাই না। কারণ স্বয়ং ভাবুন, বনের রাজা হওয়ার সত্ত্বেও সিংহকে শিকার করার জন্য পরিশ্রম কেন করতে হয়? কারণ রাজা হওয়ার অর্থ এটা নয় যে সে সর্বদা শুয়ে থাকবে আর হরিণ স্বয়ং তার সামনে এসে বলবে, আসুন মহারাজ, আমাকে খেয়ে নিজের ক্ষুধা হরণ করুন। তাহলে বুঝে নিন, কর্ম আপনার পরিশ্রমে সম্পন্ন হয়, কেবল কামনা দিয়ে নয়। যদি আপনি নিচে থাকেন তাহলে স্মরণ রাখুন যে আপনাকে পরিশ্রমই আপনাকে উচ্চতার শিখরে নিয়ে যাবে। আর যদি আপনি উচ্চতার শিখরে থাকেন তাহলে সেখানেও থাকার জন্য আপনাকে নিরন্তর পরিশ্রম করতে হবে। অর্থাৎ পরিশ্রম থেকে মুক্তি নেই, কারণ পরিশ্রমই জীবন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে ভয় পেও না, ঈশ্বর সর্বদা তোমার সাথে আছে। যখন কোনো সময় আমাদের মনে ভয় উৎপন্ন হয় তখন আমরা ভীত হয়ে যাই আর অনেক প্রশ্ন মনের মধ্যে উথাল পাথাল করতে থাকে যে এখন কি হবে, কি করে হবে, আমরা কি হেরে যাব বা এটা শেষ নয় তো। আমরা নিজের আশেপাশে সেই সব জিনিস দেখতে পাই যেগুলো বাস্তবে হয়ই না। আমাদের মনের কল্পনাই আমাদের মনের ভয়কে জন্ম দেয়, আর এই ভয় আমাদের বর্তমান আর ভবিষ্যৎকে নষ্ট করে দেয়। আমরা প্রায়ই দেখেছি জগতের সব লোকের কোনো না কোনো বস্তু বা কোনো না কোনো ব্যক্তির ওপর ভয় সর্বদা থাকে। আর যেটা সবথেকে বড় ভয় মানুষের মনের মধ্যে ঘর করে নেয় সেটা হলো মৃত্যুর ভয়, যেটা সব ব্যক্তিকে আজীবন বিরক্ত করতে থাকে। আপনি দেখেছেন যে মাতা পিতা নিজের মৃত্যুর আগে নিজের সন্তানের জন্য সব কিছু করতে চায়, যার কারণে তার সন্তানের ভবিষ্যতে কোনো অসুবিধা না হয়, আর যে তার সন্তানের জীবনকে সরল করতে পারে। কিন্তু এটা কি সঠিক পথ? এমন করে কি তার সন্তান নিজের ভবিষ্যতের প্রতি এই ভয়কে শেষ করতে পারে? ভগবান শ্রীকৃষ্ণ সর্বদাই বলেন যে আমরা আমাদের জীবনকালে অনেক কর্ম করি, কিন্তু যে কর্ম আমরা প্রথম থেকে করে আসছি যদি তার থেকে কিছু আলাদা করতে চাই তাহলে আমাদের হার বা অসফলতার ভয় বিরক্ত করে। আর আমরা পরিণাম না জেনেই নিজের মনে এটা ভেবে নিই যে কিছু না কিছু খারাপ অবশ্যই হবে, আর এই ভাবনাই আমাদের ভয়ের স্থিতিতে পৌঁছে দেয়। শ্রীকৃষ্ণের অনুসারে এই ভয় আমাদের অজ্ঞানতার দিকে নিয়ে যায়। বাস্তবে অজ্ঞানতার প্রথম পদ হলো ভয়।
ভয় যা শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতম মানুষের বিবেককেও হরণ করে নেয়। একটু নিজেই অনুমান করুন, যদি কেউ আপনাকে সাঁতার দেওয়ার জন্য বলে, কিন্তু আজকের আগে আপনি কখনো সাঁতার দেননি, আর আপনি নিজেই সাঁতার দেওয়ার আগেই নিজের মনে যদি এই ভয় ভেবে নেন যে আমি যদি ডুবে যাই বা আমার সাথে কোনো বিপদ না হয়ে যায়, তাহলে আপনি আজীবন সাঁতার শিখতেই পারবেন না, অজ্ঞানী থেকে যাবেন। আপনার কাছে ব্রহ্মাণ্ডের যতই উত্তম শিক্ষক থাকুক না কেন। শ্রীকৃষ্ণ বলেন, এই ভয়কে পিছনে ছেড়ে সফলতার পথে পা বাড়ানো দরকার। যদি আমরা নিজের ভয় থেকে পিছনে সরে যেতে চাই, তাহলে আমাদের এই আরামদায়ক স্থিতিকে ত্যাগ করতে হবে। যতক্ষণ না আমাদের মন স্বয়ংকে কষ্ট দিয়ে ভয় পাবে, ততক্ষণ আমাদের কিছুই নতুন করার বা হেরে যাবার বা কোনো বিপদ হওয়ার ভয় বিরক্ত করে। এই জন্য যদি আমরা ভয়কে জিততে চাই, তাহলে আমাদের নিজেকেই ভয়ের সামনে দাঁড়াতে হবে আর নিজের হৃদয়কে কঠোর তৈরি করতে হবে। তবেই আমরা এই ভয়ের পরিস্থিতি থেকে বাইরে আসতে পারব। শ্রীকৃষ্ণ বলেন, যদি আমাদের ভয়ের ওপর বিজয় প্রাপ্তি করতে হয়, তাহলে আমাদের পরিণামের চিন্তা করা ছেড়ে দিতে হবে। কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। সময় আসলে ফল আপনি নিজে থেকেই পেয়ে যাবেন। আর যদি আমরা ফলের চিন্তা না করে স্বতন্ত্র রূপে কর্ম করে যাই, তাহলে নিশ্চিত যে পরিণামে সুস্বাদু ফল গ্রহণ করতে পারব। এই স্থিতিকে যদি আপনি কলিযুগের অনুসারে দেখেন, তাহলে শ্রীকৃষ্ণ স্বয়ং বলেন, যে কোনো পরিস্থিতি হোক, যেমনই সময় হোক, সে সর্বদা জীবাত্মার সাথে থাকে এবং নিজের কর্ম করে যাও আর ভয় পাওয়ার কোনো আশঙ্কা ছেড়ে দাও, কারণ সে সর্বদা নিজের সন্তানদের কাছে আছে। আপনি যেমনই বিপদে পড়েন না কেন, যতই দুর্গম পরিস্থিতি হোক না কেন, ব্রহ্মাণ্ড বা পৃথিবীতে কেউ আপনার সাথে থাকুক নাই থাকুক, ঈশ্বর সর্বদা আপনার সাথে থাকবে। আজকের জন্য শুধুমাত্র এতটাই। দেখা হবে আপনাদের সাথে পরের একটি ভিডিওর মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। হরে কৃষ্ণ।